রবিবার দুপুরে বিশালগড় থানার অন্তর্গত লেম্বুতলী এলাকায় যান দুর্ঘটনায় গুরুতর আহত হয় তিনজন। এদের মধ্যে দুইজন যুবক, একজন মহিলা। আহতরা হল রমেন দেববর্মা, বিশ্বলক্ষ্মী দেববর্মা, বিধুরাম দেববর্মা। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে বিশ্বলক্ষ্মী এবং রমেন দেববর্মাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পথচারীরা জানান, মারুতি গাড়ি চালক সহ দুইজন নেশাগ্রস্ত অবস্থায় ছিল। জানা গিয়েছে, মধুপুরের দিক থেকে TR 01 Y 1786 একটি ট্রিপার গাড়ি মাটি বোঝাই করে লেম্বুতলী এলাকায় পৌঁছাতেই অপর দিক থেকে TR 01 AK 0284 নম্বরের একটি মারুতি অল্টো তীব্র গতিতে এসে ট্রিপার গাড়িতে সজোরে ধাক্কা মারে। বিকট শব্দ শুনে স্থানীয় জনগণ ছুটে আসে দুর্ঘটনাস্থলে এবং মারুতি গাড়িতে থাকা তিনজনকে উদ্ধার করে স্থানীয় একটি গাড়িতে করে বিশালগড় মহকুমা হাসপাতালে পাঠায়। এদিকে দমকল বাহিনীর কর্মীরা ছুটে যান ঘটনাস্থলে। পরে অল্প বিস্তর আহত একজনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যায়। স্থানীয়দের অনুমান, মারুতি গাড়ি চালক নেশাগ্রস্ত থাকার কারণেই এই দুর্ঘটনা। বিশালগড় থানার পুলিশ দুর্ঘটনা জায়গায় এসে একটি মামলা নিয়েছে।
আমরা দেখছি যে মাটির গাড়িটা এদিকের থেকে মাটি নিয়ে আইতাছে, আর এদিকের থেকে মারুতি গাড়িটা আইতাছে। আওয়ানোর পরে এরপরে মাটির গাড়িটা এদিকে থেকে মারুতি গাড়িটারে হরন দিছে। হরন দেওয়ানোর পরে মারুতি গাড়িটা এদিকে এদিকে বলাবলি করে আইতাছে। আওয়ানোর পরে এই গাড়িটার পিছনে চাকার ভিতরে বাড়ি দিছে।
মানে পেছন চাকাত লাগাই দিছে?
হ্যাঁ।
তো গাড়ির মধ্যে কতজন আসতো কইতে পারো না মারুতিটার মধ্যে?
গাড়ির ভিতরে তিনজন আছে।
এরপরে কি হয়েছে?
তারা দুইটা ছেলে, একজনের কপালের দিক দিয়ে ফাটছে, আরেকজনের জিহ্বা দুঃখ পাইছে, আর মহিলাটার হাতে মনে দুঃখ পাইছে।
এরপর কি তারা কি ফায়ার সার্ভিস নিয়ে গেছে না লোকাল গাড়ি কোনো গাড়ি দিয়ে পাঠাই দিয়েছে?
তারা আমরা লোকাল গাড়িতে দুইজন পাঠাইছি আর ফায়ার সার্ভিসে একজন লয়ে গেছে।
কোনো বিশালগড় লয়ে গেছে?
বিশাল।
এই জায়গার নাম কি যে?
জায়গাটার নাম লেম্বুতলি।
আমি যাইতে যাইতে আসলো, তারপরে দৌড়া দিকে আমি পুরা বামে সবাই গিয়ার চাকাটা পুরানো আছে, হ্যাঁ, গিয়ার পুরা ঘুমায়, পুরা ঘুমের ভিতরে। আর হরণ ভিতর দিছে, সুদা আইনা, তবে সামনেটা বাঁচাইছি, পেছনে চাকার মধ্যে এনে মেরে দিছে।
ঘটনা কোন জায়গায় হয়েছে?
এটা লেম্বুতলি।
কতজন আহত হয়েছে?
তিনজন।
কোন গাড়ি আহত হয়েছে?
মারুতি গাড়ি।
তারা কোন কোন জায়গায় পাঠাইছেন আপনারা?
তারা এখন ফায়ার সার্ভিসে লয়ে গেছে, বিশালগড় হসপিটালে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.